নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। মেয়েদের কষ্ট বোঝা এত সহজ না, যে বাড়িতে সে জন্ম নেয় সেই বাড়িতেই তার জায়গা হয় না। কি হয়েছে কি না হয়েছে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণই দেখবে। বেশ কিছুদিন হলো আসলাম বাপের বাড়িতে, তো এখানে এসে নিজের কর্মধারায় বিভিন্ন সূত্রে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছি। যেদিন এসেছি তার পরের দিনই অসুস্থ বাবাকে নিয়ে নেপালে পৌঁছে গিয়েছিলাম। সেখানে মাত্র দুদিন থেকে আবারও রিটার্ন করেছি নিজের বাড়িতে। এখানে এসে ওই যে ক্লান্ত শরীর রেস্ট নিতে নিতে একেবারেই কিন্তু আর শরীরটা চলছে না আর কি। তো এখন হচ্ছে সকালবেলা মা ছাদের উপরে ধানগুলো তুলে নিচ্ছে। দুদিন কিন্তু ধানগুলো রোদ্দুরে দিয়েছিল, তো দুদিনের মধ্যেই কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। মাকে আমি বলেছিলাম যে তোমার হাতে হাতে একটু কাজ করে দিই, মা বললো একেবারেই না, কারণ প্রচণ্ড রোদ্দুর আর কি, তোর কষ্ট হবে। তো এর জন্য আমি আর মায়ের কাজে কিন্তু সাহায্যই করতে পারলাম না। মারা হয়তো এরকমই হয়, মাদের যতই কষ্ট হোক না কেন সন্তানদের কিন্তু এক মুহূর্ত কষ্ট করতে দেয় না। নিচে নেমে দেখলাম যে ঘোষ কাকাও চলে এসেছে গরু দুয়াতে। আর আমাদের গোয়াল ঘরটা সত্যি অনেকটাই বড়, এখন সম্পূর্ণভাবেই কিন্তু পাকা করা হবে। আর এই যে আমাদের বাড়ি, এত বড় বাড়িটাই একেবারেই কিন্তু জনসংখ্যা শূন্য হয়ে পড়েছে। বাড়িতে এত ঘর ফাঁকা রয়েছে, থাকারই কিন্তু লোক নেই। আর আগে লোক ছিল প্রচুর, কিন্তু থাকার কিন্তু ঘর ছিল না। আমাদের বাড়ির সম্পূর্ণ হিস্টোরি যদি তোমাদেরকে শোনাই তাহলে কিন্তু ম্যাক্সিমাম দুদিন কিন্তু সময় লেগে যাবে। আমাদের বাড়িতে কিন্তু অনেক গরু ছাগল রয়েছে, তো এক একজনের কিন্তু দুটো তিনটে করে গরু রয়েছে, তো গরুতে কিন্তু দুধও দেয় খুবই ভালো। তো এখন চলে আসলাম সোজা রান্নাঘরে। আর মুরগিতে ডিম দিয়েছে একেবারেই মা যেখানে জ্বালানি রাখে আর কি পাটকাঠি, তো তার মধ্যে। তো বাবা যেহেতু সকালবেলা মাংসটা এনে দিয়েছে, বাবা বললো যে মাংসটা তুই রান্না কর। তো এক পাশে মাংসটা আমি রান্না করছি আর অপর পাশে কিন্তু গরুর খাবারটাও রান্না করে নিচ্ছে। এটা রয়েছে আর কি ভুট্টার যে খুদ বলে, তো সেই খুদটাই কিন্তু রান্না করা হচ্ছে গরুর জন্য। এর আগের দিন যে আমি মাংসটা রান্না করেছিলাম সেই মাংসটা নাকি বাড়ির সকলেরই বেশ ভালো লেগেছে। তাই আজকে আবার বাবা হুট করেই মাংস এনেছে, এনে বলল যে তুই রান্না কর, যেহেতু গতকালই আমাকে আবার শ্বশুরবাড়িতে ফিরে যেতে হবে।
কালকে যেহেতু আমি বাড়ি যাব, মার জেঠিমা কি দেবে কি না দেবে, কি খাওয়াবে কি না, সেই সমস্ত জিনিস নিয়েই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। তো এখানে হচ্ছে মায়ের সঙ্গে সঙ্গে আমি একটু সাহায্য করে দিচ্ছি। মা বলছে যে তোকে করতে হবে না, তুই যা গিয়ে ওঠ। আমি বললাম যে না, জেঠিমা যেহেতু কাজ করছে একটু, তো কাজটা করে আসুক, তার মধ্যে আমি একটু মায়ের সাথে সাথে সাহায্য করে নিই। এর আগে আমি যতবার বাপের বাড়িতে গিয়েছি না কেন, মায়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবগুলো কাজেই টুকিটাকিভাবে কিন্তু সাহায্য করতাম। এইবার আমি বাপের বাড়িতে এসেছি, মা কিন্তু আমাকে দিয়ে একটা কাজও কিন্তু করায়নি। মা বলছে যে তোর বাড়িতে গিয়ে আমি দেখেছি যে তুই কত কাজকর্ম করিস আর কি। আমার এই কাজকর্মগুলো দেখে মায়ের নাকি অনেক কষ্ট হয়েছে আর কি। তাই এইবার আমি এসেছি, দেখো আমার একটা কাজেও হাতেই দিতে দিচ্ছে না। মা বলছে যে তুই আসবি, যে কটা দিন থাকবি, একটা দিনও তোকে কাজ করতে হবে না, যা ভালো লাগে তাই করবি আর কি। মা যখন নিজের চোখে সন্তানকে পরিশ্রম করতে দেখে বা কষ্ট পেতে দেখে, তখন কিন্তু কোনো মাই সেটা সহ্য করতে পারে না। তো এখানে হচ্ছে আমি চালের গুঁড়ো চালতে চালতে তারপরেই কিন্তু জেঠিমা চলে এসেছে। সবসময় কিন্তু মেশিনের তৈরি চালের গুঁড়োর পিঠের থেকে ঢেকিতে কোটা চালের গুঁড়ো পিঠের স্বাদ কিন্তু দ্বিগুণ ভালো হয়। আগেকার দিনে এরকম কিন্তু মেশিন ছিল না, তখন এত আধুনিকতার কিন্তু ছোঁয়া তখন পায়নি। প্রত্যেকটা গ্রাম বাংলায় প্রায় কটা বাড়িতেই কিন্তু এরকম ঢেকি থাকতো আর কি। এরকম লোকজন বেড়াতে আসলে এই ঢেকিতেই কিন্তু চাল কুটে পিঠে তৈরি করতো। আর আমাদের এই পিঠের চলনটা আমাদের আদিপুরুষ থেকেই কিন্তু চলে এসেছে, তাই এটা কিন্তু আমাদের কখনোই কিন্তু পরিবর্তন হবে না। কারোর ভালো লাগুক বা না লাগুক, এতে কিন্তু আমাদের সমাজের বা আমার কিন্তু কোনো যায় আসে না, কারণ এই জিনিসটার চলনটা আমাদের সারা জীবন কিন্তু ধরে রাখতেই হবে। তো চলো তোমাদেরকে একটু ছোট্ট করে বলি, মেয়েরা যে বাড়িতে জন্ম নেয় সেই বাড়িতে কেন তারা সারা জীবন থাকতে পারে না, এটা তোমরা কম বেশি সকলেই জানো। তো ছোটোবেলা থেকে যেখানে বড় হয়েছি, আশেপাশের মানুষগুলোর সঙ্গে, পরিবারের ভাই বোনদের সঙ্গে বা মা বাবা সকলের সঙ্গেই হই হুল্লো হুট্টগোল করে কিন্তু ছোটোবেলা থেকে বেশ আনন্দের মধ্যে দিয়েই কিন্তু বড় হয়েছি। যারা এতটা বছর ধরে মানুষ করলো, তারাই জানি কীরকম ধীরে ধীরে এখন অচেনা হয়ে উঠেছে। এখন নিজের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসতে হলেও তাদের পারমিশন নিয়ে কিন্তু আসতে হয় যে বাপের বাড়িতে যাব কি না। একটা মেয়েই জানে তার নিজের পরিবার বা আত্মীয় স্বজন আপনজনদেরকে ছেড়ে থাকা কতটা কষ্টকর, তবুও সেই মেয়েটা আস্তে আস্তে কিন্তু সেই জায়গাটায় গিয়ে মানিয়ে নেয় আর কি। নিজের মা বাবা, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার আস্তে আস্তে জানি কেমন জানি একটা অচেনা হয়ে ওঠে। আর যেখানে সে যায় নতুন পরিবেশে, সেখানে কিন্তু সকলকেই ধীরে ধীরে কিন্তু মানিয়ে নেয়।
এখানে হচ্ছে আমি নারকোলগুলো ভেঙে নিচ্ছি, যেহেতু কিছুক্ষণের মধ্যেই কিন্তু পিঠে তৈরি করা হবে। এখন হচ্ছে রাতের বেলা, তাই দেখো পিঠে কিন্তু তৈরি করা হচ্ছে। আর পিঠের মধ্যে আমার সবথেকে পছন্দের পিঠে হচ্ছে সরা পিঠে। সরা পিঠে দিয়ে মাংস খেতে জাস্ট কিন্তু অসাধারণ লাগে। যারা এই বিষয়টা খাওনি, মানে যারা এই খাবারটা এখনও খাওনি, তারা কিন্তু এর মজাটাই কিন্তু বুঝবে না। যারা এখনও খাওনি তোমাদেরকে একটা কথাই বলবো, অবশ্যই একবার হলে একটু ট্রাই করে দেখো, অবশ্যই কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি নারকোলের ক্ষীরটা তৈরি করছি, যেহেতু পাটিসাপটাও কিন্তু তৈরি করবে। আমি বারবার করে বলছিলাম এত কিছু আমার জন্য তৈরি করতে হবে না, আমি এত পিঠে ভালোবাসি কিন্তু অতিরিক্ত ভালোবাসি না। যেরকম তেলে ভাজা পিঠে কিন্তু আমার সেরকম একটা ভালো লাগে না। পিঠের মধ্যে আমার সবথেকে বেশি পছন্দের সরা পিঠে, পাটিসাপটা, ভাপা পিঠে। তো এই তিন ধরনের পিঠে আমার সবথেকে বেশি পছন্দের। কিন্তু আমার মা জেঠিমাকে কে বোঝাবে বলো, এরা তো আমার কোনো কথা শুনতেই চাইছে না। বলছে আরও একটা দিন থেকে যা, আরও একটা দিন থাকলে নাকি সেই দিনে আরও আমার পছন্দের পিঠেগুলো তৈরি করবে। আমারও খুব ইচ্ছা যে এখান থেকে একটা পিঠে তৈরি করার ছাঁচ নিয়ে যাব আর কি। আমারও একটু বৃষ্টি বাদলা হলে মনে হয় যে একটু বাড়িতেই পিঠে তৈরি করি, গরম গরম পিঠে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন তো আমাদের পিঠে তৈরি করা হয় ছোট ছোট গামলায়, আর আগে আমাদের পিঠে তৈরি করা হতো বড় বড় যে ধামা বলে সেই ধামায় করে। তখন আমাদের পরিবারেরও কিন্তু সদস্য ছিল বেশ খানিক। আর এই সরা পিঠেগুলো এত সুন্দর ফুল ছিল আর খেতে এত সুন্দর লাগছিল যেটা বলে বোঝাতে পারবো না আর কি। তো দেখো সবকটা পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছিলো। আর আমাদের সর্বপ্রথম পিঠেটা কিন্তু উনুনের উপরেই কিন্তু দিতে হয় আর কি, তারপরেই কিন্তু আমরা সবাই কিন্তু খেতে পারবো। তো দুটো পিঠে কিন্তু উনুনে কিন্তু দেওয়া ছিল, মানে উনুনের উপরে আর কি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এই দিদিভাইয়ের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো। আর তোমাদের যারা রিলেটিভ আছে তাদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দিও। সরা পিঠে বানানো হয়ে গেছে। এই পিঠের কিন্তু অনেকগুলো নাম রয়েছে, কাস্তে পিঠে, সাচের পিঠে, যারা যেরকমটা বলে আর কি। তো আমাদের এইখানে কিন্তু সরা পিঠেই বলে। তারপরে এখানে হচ্ছে তেলে ভাজা পিঠে তৈরি করা হচ্ছিলো। এর মধ্যে কিন্তু সেরকম কিছুই দেয়নি, শুধু একটু গরম জল, আতপ চালের গুঁড়ো, চিনি আর লবণ। তাই দেখো সবগুলো পিঠে ফুলে একেবারেই কিন্তু ব্যাঙের মতো হচ্ছিল। তোমাদের পিঠে পুলির মধ্যে সবথেকে কোন পিঠেটা বেশি ভালো লাগে সেটা একটু অবশ্যই আমাকে জানিয়ে দিও। আমার তো পিঠের মধ্যে সবথেকে বেশি ভালো লাগে সরা পিঠে আর মাংস, সেটা তো তোমাদেরকে তো আমি ফার্স্টেই জানিয়েই দিলাম।
এত আনন্দের মধ্যেও কিন্তু আমার মনে একটু ক্ষোভ রয়েছে, যেহেতু কালকে বাড়ি চলে যেতে হবে। আমার থেকেও বেশি কষ্ট পাবে হচ্ছে আমার জেঠিমা আর মা। তো প্রত্যেকবারই যাওয়ার সময় এত কান্নাকাটি করে, মনটা একেবারেই কিন্তু ভেঙে যায়। যদি একটু কাছাকাছি বাড়ি হতো তাহলে বেশ একটু মাঝে সাঝে এসে কিন্তু থাকা যেত, হুটহাট করেই কিন্তু চলে আসা যেত। কিন্তু এত দূরে বাড়ি হয়েছে যে ইচ্ছা করলেও কিন্তু উপায় নেই যে সেখান থেকে হুটহাট করে চলে আসবো। এই যে বাড়িতে যাব, আবার বাড়িতে যখন দুর্গাপুজো হবে তখন কিন্তু আসতে হবে আর কি। এই দুটো তিনটে মাস পরে আবার আসবো নিজের বাড়িতে। তো ওইখান থেকে আসার সময় ভালো লাগে না, আর নিজের বাপের বাড়ি থেকে যাওয়ার সময় ভালো লাগে না। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যেখানেই যাই সেখানেই মায়ার জালে কিন্তু আটকা পড়ে যায়। বাপের বাড়িতে এসেছি মাত্র কিন্তু ছটা দিন, তাই দেখো এখানে কিন্তু মায়ার জালে আটকে পড়ে গিয়েছে। এখন আর নিজের শ্বশুর বাড়িতে যেতে মনই কিন্তু চাইছে না, ভাবছে যে এত তাড়াতাড়ি ছটা দিন কি করে পার হয়ে গেল। এই দেখো পাটিসাপটা বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। বেশ কিন্তু সুন্দর হয়েছিল পাটিসাপটাটা খেতে। আর এখন আমি যেটা খাবো সেটা হচ্ছে সরা পিঠের সঙ্গে কষা মাংস। জাস্ট অসাধারণ ব্যাপার আর কি, বেশ ভালো লাগে কিন্তু সরা পিঠের সঙ্গে মাংস। আর এই সরা পিঠে কিন্তু মাংসের মতো করে রান্নাও কিন্তু সম্ভব, জানো তো। চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলো না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ ভালো থেকো, সুস্থ।